আজকেও চলে এসেছি শীতকালের একটা সবজি নিয়ে, নিরামিষ ওলকপির তরকারি। ভাত রুটি পরোটার সাথে খেতে দারুণ লাগে। তো এই রেসিপিটা কিভাবে করলাম চলুন দেখে নেবেন। একদম অল্প মশলায় রান্নাটা করব। এই রেসিপিটা দেখতে হলে আমার সঙ্গে থাকতে হবে, পুরো ভিডিওটা দেখতে হবে। তাহলে চলুন রেসিপিটা দেখে নেবেন। আর আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। Chaitali Rannaghar অ্যান্ড ব্লগে সবাইকে স্বাগত। আজকে ওলকপির তরকারি করব, তার জন্য দুটো ওলকপি রেখেছি আর যা যা উপকরণ লাগবে দেখিয়ে দেব। ওলকপিটা আমি কাটাটা দেখালাম না, ডুমো ডুমো করে কেটে নিয়ে আমি সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। পরিমাণ মতো আদা, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, এটা আমি পেস্ট করে নেব। এখন আমি একটা কড়া বসিয়ে দিলাম, তাতে পরিমাণ মতো তেল অ্যাড করে দিচ্ছি। সর্ষের তেলেই আমি রান্নাটা করছি। তেল গরম হয়ে গেছে, এখন আমি হাফ চা চামচ পরিমাণ গোটা জিরে দিয়ে দিচ্ছি। এখন ফোড়নটা আমি একটু ভালো করে ভেজে নেব, তাই জন্য আমি ভালো করে নাড়াচাড়া করে দিলাম। ফোড়নটা ভালো মতো ভাজা হয়ে গেছে। এখন আমি আলুগুলো ছেড়ে দিচ্ছি আর এর সাথে আমি ওলকপিটাও ছেড়ে দেব। ওলকপিটা জলটা ছেঁকে নিয়েছি। এখন আলু আর ওলকপিটা ভেজে নেব। এখন আমি ওলকপি আলুর মধ্যে পরিমাণ মতো একেবারেই আমি নুনটা অ্যাড করে দিলাম, দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ওলকপি আলু ভেজে নিয়েছি। এখন আমি যে আদা আর কাঁচা লঙ্কাটা পেস্ট করে রেখেছি সেটা অ্যাড করে দিচ্ছি। একদমই কম মশলায় রান্নাটা করছি বন্ধুরা। আর পরিমাণ মতো আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, এক চা চামচ জিরের গুঁড়ো আর এক চা চামচ ধনের গুঁড়ো, আর একটুখানি আমি জল অ্যাড করে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না লাগে। ভালো করে এবারে কষে নেব। আর একদম সামান্য আমি একটু কাশ্মীরি মির্চি দিয়ে দিলাম। এখন আমি একটা টমেটো কেটে রেখেছি, সেই টমেটোটা অ্যাড করে দিচ্ছি, দিয়ে আবারও ভালো করে কষে নিচ্ছি। এখনও কিন্তু কষানো হয়নি।
তো খুব ভালো করেই কষে নিতে হবে যাতে মশলার কাঁচা গন্ধটা না থাকে। এখন আমি পরিমাণ মতো চিনি অ্যাড করে দিচ্ছি, কারণ নিরামিষ তরকারিতে একটু চিনি না দিলে টেস্ট আসবে না। এটা স্বাদের ব্যালেন্সের জন্য আমি দিলাম। খুব ভালো করে কষে নেওয়ার পরে এখন আমি গরম জল অ্যাড করে দিলাম। এখন একটা আমি ঢাকা দিয়ে দিচ্ছি দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে চলে এলাম, একটু গ্রেভি থাকবে। এখন আমি নুন ঝাল মিষ্টিটা চেক করে নেবো, আর ওলকপি আর আলুটা সিদ্ধ হয়েছে কিনা সেটা দেখে নেব। ওলকপি সেদ্ধ হয়ে গেছে, আলুটাও দেখে নিচ্ছি, আলুও সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটু নুন ঝাল মিষ্টিটা চেক করে নিলাম, ঠিকঠাকই আছে। এখন আমি গরম মশলার গুঁড়ো সামান্য অ্যাড করে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, একটু জাস্ট ফুটিয়ে নেব। রান্নাটা অলমোস্ট হয়ে গেছে, এখন আমি নামিয়ে সার্ভ করে দেব। শীতকালের সবজি ওলকপির নিরামিষ তরকারি সার্ভ করে দিলাম। রুটি পরোটা ভাতের সাথে কিন্তু দারুণ লাগবে। আপনারা এইভাবে রান্নাটা করে খেয়ে দেখুন। শীতকালের ওলকপি নিরামিষ তরকারি রেডি। আপনাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার সঙ্গে জুড়ে থাকুন। বেল আইকনটা প্রেস করে দিন, আমি যখনই রান্না দেব নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসব আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকের মতো বিদায়, নমস্কার।